দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজোর পরেই বাংলার অন্যতম একটি উৎসব হলো রাস উৎসব। মূলত বৈষ্ণব ধর্মাবলম্বীরাই রাস উৎসব পালন করেন। পুরাণে শারদ রাস, বসন্ত রাসেরও উল্লেখ আছে। বৈষ্ণবীয় ভাবধারায় রাস হল শ্রীকৃষ্ণের প্রেম প্রকৃতির উৎসব। গোপীদের সহ রাধাকৃষ্ণের আরাধনাই রাসের মূল বিষয়। রাস পূর্ণিমাকে কার্তিক পূর্ণিমাও বলা হয়। তবে 2025 সালে রাস পূর্ণিমা কবে, রাসযাত্রা কবে থেকে শুরু, উপোসটাই বা কবে, সত্যনারায়ণ পুজো কখন, গঙ্গা স্নান এবং দানের শুভ সময় কখন, রাস পূর্ণিমার নিশি জাগরণ কবে অনুষ্ঠিত হবে? নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা আর Sangita Mondal চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বের মূল বিষয় হলো 2025 সালের মানে বাংলার 1432 বঙ্গাব্দে কার্তিক মাসে রাস পূর্ণিমা কবে অনুষ্ঠিত হতে চলেছে তার পূর্ণাঙ্গ সময়সূচি, তাও পঞ্জিকা অনুসারে। রাস পূর্ণিমার পূর্ণিমা তিথি কখন শুরু এবং কখন শেষ, সত্যনারায়ণ পূজা, গঙ্গা স্নানের এবং দানের শুভ সময় কখন, এই দিন কতক্ষণ উপোস থাকবেন, রাস পূর্ণিমার নিশি জাগরণ কবে অনুষ্ঠিত হবে। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করার অনুরোধ রইল, যাতে সমস্ত পুজো পাঠ, পূর্ণিমা, অমাবস্যা, শুভতিথির আপডেট পেতে পারেন। তো যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। 2025 সালে 1432 বঙ্গাব্দে রাস পূর্ণিমার সময়সূচি। রাস পূর্ণিমায় পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 4ঠা নভেম্বর 2025, বাংলার 17ই কার্তিক 1432, মঙ্গলবার রাত 9টা বেজে 23 মিনিট থেকে। রাস পূর্ণিমার পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 5ই নভেম্বর 2025, বাংলার 18ই কার্তিক 1432, বুধবার রাত 7টা বেজে 8 মিনিটে। ইংরাজির 4ঠা নভেম্বর 2025, বাংলার 17ই কার্তিক 1432, মঙ্গলবার। স্মার্তমতে প্রাতঃ 6টা বেজে 2 মিনিট গতে দিবা 11টা বেজে 43 মিনিটের মধ্যে রেবত্যন্ত পদে শ্রী শ্রী হরির উত্থান। প্রদোষে অর্থাৎ সন্ধে 4টে বেজে 55 মিনিট গতে রাত্রি 6টা বেজে 31 মিনিটের মধ্যে বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত ও শ্রীহরি পূজা এবং পূর্ণিমার নিশি পালন। অমৃতযোগ, এই দিন অমৃতযোগ থাকতে চলেছে দিবা 6টা বেজে 46 মিনিটের মধ্যে ও 7টা বেজে 39 মিনিট গতে 11টা বেজে 3 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা বেজে 26 মিনিট গতে 8টা বেজে 19 মিনিটের মধ্যে।
ও 9টা বেজে 12 মিনিট কতে 11টা বেজে 41 মিনিটের মধ্যে এবং 1টা বেজে 48 মিনিট কতে 3টে বেজে 24 মিনিটের মধ্যে এবং 5টা বেজে 10 মিনিট কতে 5টা বেজে 48 মিনিটের মধ্যে। ব্রত উপবাস 2025 সালে কার্তিক মাসের রাস পূর্ণিমার ব্রত উপবাস পালিত হবে 5ই নভেম্বর 2025, বাংলার 18ই কার্তিক 1432 বুধবার। গঙ্গা স্নান ও দানের শুভ সময় 2025 সালের কার্তিক মাসের রাস পূর্ণিমার দিন গঙ্গা স্নান এবং দানের সব থেকে শুভ সময় থাকতে চলেছে 5ই নভেম্বর 2025, বাংলার 18ই কার্তিক 1432 বুধবার, সূর্যোদয় থেকে রাত 7টা বেজে 8 মিনিটের মধ্যে কার্তিক মাসের রাস পূর্ণিমার গঙ্গা স্নান এবং দানের সব থেকে ভালো এবং শুভ সময় থাকতে চলেছে। সত্যনারায়ণ পুজোর সব থেকে শুভ সময় 2025 সালের রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর সব থেকে শুভ সময় হতে চলেছে 5ই নভেম্বর 2025, বাংলার 18ই কার্তিক 1432 বুধবার, প্রদোষে সন্ধে 4টে বেজে 54 মিনিট কতে রাত্রি 6টা বেজে 30 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। গোস্বামী মতে প্রদোষে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা পটপূর্ণিমা। স্মার্ত মতে রাত্রি 7টা বেজে 8 মিনিটের মধ্যে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা রাস পূর্ণিমা। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। বিভিন্ন পুজো পাঠ, তিথি রিলেটেড আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো tata, bye bye, stay blessed, be happy.